নানা আয়োজনে ঢাকার নবাবগঞ্জে বিশ্ব মা দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে রবিবার বিকেলে উপজেলার আব্দুল ওয়াসেক মিলনায়তনে আলোচনা সভা করেন নবাবগঞ্জ উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়।
মাননীয় সংসদ সদস্য।
নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান সোহেলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংরক্ষিত মহিলা আসনের এমপি ও কেন্দ্রীয় মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আনারকলি পুতুল। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মাহমুদা মান্নার সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নবাবগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আরিফুর রহমান, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান রোকসানা বেগম। উপস্থিত ছিলেন জয়কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রেশমা আক্তার, আগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিরিন চৌধুরী, উপজেলা কৃষক লীগের আহ্বায়ক সাদের হোসেন ভুলুসহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের যে যেভাবে।